দুর্গাপুর ইস্পাত কারখানায় দুর্ঘটনা, গুরুতর জখম তিন, ভর্তি করা হলো দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে। গুরুতর জখম তিন শ্রমিকের নাম বারিদবরণ ঘোষ, শেখ রাজ্জাক আলী, শেখ ইমরান আলী। বারিদবরণ ঘোষ স্থায়ী শ্রমিক এবং বাকি দুজন অস্থায়ী শ্রমিক। তৃণমূল শ্রমিক সংগঠন সূত্রে জানা গেছে, কারখানার ব্লাস্ট ফার্নেস বিভাগে পাইপলাইনের কাজ করছিলেন, তখনই পাইপলাইন ফেটে গ্যাস তাদের মুখে ছিটকে লাগে, ঝলসে যায় তিনজনেরই মুখ। তিনজনকেই গুরুতর জখম অবস্থায় দুর্গাপুর ইস্পাত হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূল শ্রমিক সংগঠন কোর কমিটির সদস্য মানস অধিকারী ও আকবর আলী। দুর্গাপুর ইস্পাত কারখানা তৃণমূল ঠিকা শ্রমিক কংগ্রেসের যুগ্ম সাধারণ সম্পাদক বিপ্লব বিশ্বাস বলেন, বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে, আমরা কারখানা কর্তৃপক্ষের কাছে নিরাপত্তার দাবি তুলব। তিনজনকে আপাতত ভর্তি করা হয়েছে দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে। আমরা শ্রমিকদের পরিবারের পাশে আছি।
नहीं जाएंगे, नहीं नहीं जाएंगे, नहीं जाएंगे, नहीं जाएंगे आप, नहीं जाएंगे।
রিপেয়ারিং শপে একটা মল আছে, ওটাকে খুলতে হয় ভ্যাকুম দিয়ে। তো ওটা খোলার সময় ওটা খুলবে, সেই সময় ওটা খুলে লাগিয়েছে এবং তখনই ওটা হচ্ছে মানে ব্লাস্ট হয়েছে। অক্সিজেন দিয়ে খোলা হয় ওটা, অক্সিজেনটা দিয়ে দিয়েছে, তারপর ওটা ব্লাস্ট করেছে, এখানে ফায়ারিং হয়েছে, আহত হয়েছে তিনজন। তাতে
কি নাম তাদের যারা আহত হয়েছে?
পার্মানেন্ট ওয়ার্কার একজন আছেন এবং দুজন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, একজন হচ্ছে বায়ুবরণ ঘোষ আর দুজন কন্ট্রাক্টর ওয়ার্কার হয়েছে। হ্যাঁ, ওটা বলে শেখ, হ্যাঁ, শেখ রেজ্জাক আলী আর শেখ ইমরান, এই দুজনা হচ্ছে আহত হয়েছেন কন্ট্রাক্টর ইউনিয়ন।
একজনের নাম শেখ ইমরান, একজনের নাম শেখ রেজাক আলী।
টোটাল তিনজন।
হ্যাঁ, টোটাল তিনজন আহত হয়েছেন।
এমনি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে বারবার ঘটনা ঘটছে, নিরাপত্তার কি সেফটির কোনো
না, সেফটি ব্যাপারটা আমরা এর আগেও বলেছি এবং কালকে আমরা হচ্ছে এই নিয়ে আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবো যে যেভাবে দুর্ঘটনা ঘটছে যাতে আগামী দিনে এই জিনিসগুলো না হয়, এবং এটা একটা বিরাট বড় ঘটনা এবং এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে সেফটিকে আরও জোরদার করার আবেদন আমরা করবো ডিএসপির কাছে।
ঠিক, আপনার নাম?
না।
Biplab Biswas, joint general secretary, Durgapur contractor ইউনিয়নের পক্ষ থেকে।